নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের রান্নাঘরে। তা আমি আজকে আপনি দেখাবো মেরি বিস্কুট দিয়ে একটা সুন্দর মিষ্টির রেসিপি। তাহলে দেখুন আমি কি করে বানাই। বিস্কুটগুলো খুলে ভালো করে মিক্সচারে গুঁড়ো করে নিয়ে আসবো। এখানে তিরিশ পিস বিস্কুট নিয়ে নিয়েছি, এগুলো দিয়েই করব, আপনারা কম বেশি করে নেবেন, মিক্সচার করতে ভালো হবে। আমার বিস্কুটগুলো ভালো করে ভাঙা হয়ে গেছে, আমি মিক্সচার করে নিয়ে আসি বা ঢেলে নেই। এবার আমি এর সাথে কিছু শুকনো উপকরণ মিশাবো। দু প্যাকেট পাউডার দুধ নিয়েছি, দশ টাকা দামের দু প্যাকেট পাউডার দুধ। আমার পুরোটা লাগবে না, আমি একটা পুরোটা দেবো, এটার হাফ দেবো। এই প্যাকেটের হাফ দিয়েছি, এটা পুরোটা দেবো না। এবার আমি দেব সোডা, খাওয়ার সোডা, একটুখানি সোডা দেবো, অল্প একটু কিঞ্চিত। এবার ভালো করে উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি এক বাটি দুধ। দুধটাকে আমি ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। কোনো মতে গরম দুধ দেবেন না, ঠান্ডা দুধ। অল্প অল্প করে মিশিয়ে নেব।
দেখি না কি বানাই। দেখ না, দেখ বম্মা কি বানাচ্ছে, ছবি তুল।
আমার ভালো করে মাখা হয়ে গেছে। একটু নরম কাদা কাদা করে মাখতে হবে। এটা দশ মিনিট ঢেকে রাখবো, এরপরেই একদম শক্ত হয়ে যাবে আরও। ঢেকে রেখে আমার আমি এবার একটা শিরা করে নেব। এবার আমি শিরাটার জন্য একটা কড়া বসিয়ে দিলাম। এক বাটি চিনি দিয়ে দেবো, পুরো ভর্তি করে দেইনি, যতটা চিনি দেবো ততটাই জল দেবো, আর একটু বেশি দেবো। এক বাটি ফুল জল দিয়ে দেবো। ভালো করে জাল করে নেব।
শিরাটা ভালো করে জালি করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। বেশি ঘন করার দরকার নেই, এরকম পাতলাই করব। নামানোর পরে যাতে শিরাটা না জমে যায় আমি এর জন্য একটুখানি লেবুর রস দিয়ে দেবো।
সেটা আবার জমা যায়।
হয়ে গেছে। যাতে শিরাটা গরম থাকে এর জন্য আমি একটা থালা দিয়ে ভালো করে চাপা দিয়ে ঢেকে নেব। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন কত শক্ত হয়ে গেছে। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এই ফাঁকে আমি তেলটা গরম করতে দেই কড়ার মধ্যে। এরকম গোল গোল করে সুন্দর করে বানিয়ে নেব। এক এক করে আমি সবগুলো মিষ্টিগুলো বানিয়ে নিই। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে মিষ্টিগুলো আস্তে আস্তে সুন্দর করে অল্প আঁচে ভেজে নেব। তেলটা এরকম গরম হতে হবে, এরকম হালকা হালকা ঘন ঘন নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তোমার মিষ্টিগুলো কি সুন্দর ফুলে বড় হয়ে যাচ্ছে, আর কালারটা কি সুন্দর হচ্ছে। আরো ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। নাড়া বন্ধ করলে হবে না, ঘন ঘন নাড়তেই হবে। এবার আমি নামিয়ে নেব মিষ্টিগুলো, আমার ভালো করে ভাজা হয়ে গেছে। একদম নামিয়ে সঙ্গে সঙ্গে গরম শিরার মধ্যে গরম মিষ্টিটা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়া দিয়ে নেব, সঙ্গে সঙ্গে আবার ঢেকে দেবো। পরে পরের মিষ্টিগুলো আবার ভেজে নেব। অল্প অল্প করে মিষ্টিগুলো ভাজবেন, বেশি করে দিলে যদি লেগে যায় তাহলে মুশকিল। এই মিষ্টিগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এবার আমি এটাকে ভালো করে চাপা দিয়ে দেড় থেকে দু ঘন্টার মতো ঢেকে রাখবো। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। চলে আসলাম দু ঘন্টা পর। তো এবার দেখুন আমার মিষ্টিগুলো কিরম হয়েছে। আমি দেখাচ্ছি দুটো তুলে। দেখুন কি সুন্দর নরম হয়েছে, সুন্দর করে ভেঙে যাচ্ছে। তা আমার মিষ্টিগুলো যদি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এরকম করে বাড়িতে বানাবেন একবার, দেখবেন খুব ভালো হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।